সবাইকে জামাই ষষ্ঠীর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ঘুম থেকে উঠেই পেট জ্বালা করছিল বলে ছাতু গুলে নিয়েছি। Good morning everyone, welcome to Modhu's Vlog. Welcome জানাচ্ছি আপনাদের সবাইকে আজকে নতুন ভিডিওতে। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে হচ্ছে 11:25। এখন হচ্ছে আমি যাব মাছ কাটতে। মিস্টার দাসবাবু, মানে আজকের জামাই ষষ্ঠীর জামাই আজকে বাজার করতে গেছিল, মাছ নিয়ে এসেছে, মোরলা মাছ আর কি মাছ,
কাতলা।
তো এখন মোরলা মাছগুলো আমি কাটতে যাব। খিদে পেয়েছে, আগে মাছটা কাটি। মাছ কাটার জন্য বসে আছি, নাহলে এই আজকে একটু গরমটা মনে হচ্ছে কম, রোদের তাপমাত্রাটা কম আছে, একটু স্নান করে নিলে ভালো হতো। শ্যাম্পু করার আছে আজকে। সকালবেলা মা ফোন করেছে, বাবা ফোন করেছে, সবাই হচ্ছে কালকে বাবা সকাল ভোরবেলায় আসবে, না খেয়ে আসবে, যদি কোনো টেস্ট ফেস্ট করতে হয় তো সেটা করবে কালকে। তো আর কি, এখন যাই ঝটপট করে মাছ কাটতে। মিস্টার দাসবাবু ঘুম থেকে উঠেই আজকে বাজারে চলে গেছিলো, নিয়ে এসেছে এখানে কাতলা মাছ আর মোরলা মাছ। কাতলা মাছ আন্টি ধুয়ে একদম নুন হলুদ মেখে রেখে দিয়েছে রান্না করার জন্য। এই হচ্ছে আজকের জামাই ষষ্ঠীর জামাই। জামাই ষষ্ঠীতে একে নেমন্তন্নই করা হয়নি। তো সকালে কি হয়েছে বাজারে গিয়ে?
আর কি হবে, সবারই একই প্রশ্ন, জামাই বাজার করে কেন?
তো জামাই বাজার করবে না কেন?
তো জামাইকে আজকের দিনে বাজার করতে আসে? জামাইকে আজকের দিনে বসে খেতে হয়।
বসে খেতে হয়? এটা কি কলকাতার নিয়ম?
কলকাতার নিয়ম কি? এটা জামাই ষষ্ঠীর নিয়ম।
জামাই ষষ্ঠীর নিয়ম কি জানি, আমাদের তো জানা ছিল না। তোকে যাওয়া হলো না কেন? নেমন্তন্ন করেনি তাই?
আর কি বলবো দুঃখের কথা, আমার শ্বশুরবাড়ি এত দূর হলে জামাই যা হয় তাই হচ্ছে।
আরে তো এত দূরে বিয়ে করতে বলেছে কে?
ওটাই ভুল করে ফেলেছি, পরেরটা কাছাকাছি করবো।
পরেরটা কাছাকাছি?
হুম, একদম কাছাকাছি, ঘুম থেকে উঠেই শ্বশুরবাড়ি।
কত কাছে? তাহলে তো সামনে বিল্ডিংয়ে করতে হবে।
ওরকমই কিছু একটা খুঁজতে হবে।
খুঁজতে হবে। সামনে বিল্ডিংয়ে কোনো মেয়ে আছে?
ভালো না।
ভালো না কেন?
ভালো না গো, গরমে তোমার সঙ্গে বাজে বকতে পারছি না আমি।
এখন যাচ্ছিস কোথা?
অনেক কাজ আছে, করতে হবে।
আরে জামাইটা বাজার গিয়ে বাজার করতে গিয়ে পরে খেতে হলো। জামাইয়ের মনে বড় দুঃখ, তাই না?
হুম,
জামাইয়ের মনে বড় দুঃখ, জামাই ষষ্ঠীর নেমন্তন্ন বলো না, তার উপরে বাজার করে একে খেতে হচ্ছে। ওকে টাটা, দেখা হবে।
খেটে খেতে হচ্ছে ভাই আজকের দিনেও।
খেটে খেতে হচ্ছে, হ্যাঁ। সারাদিন ঘুম, ইয়ে অন্যান্য দিন আরাম করে খায়, অথচ আজকে একদিন এই কি খেটে খেতে হচ্ছে। ঠিক আছে টাটা। আর আঙ্কেলের নখগুলো কেটে দিতে হবে আমাকে এখন। আর মাছ কেটেছি, <coughs> পুরো মাছের গন্ধ হাত থেকে যাচ্ছেই না। আর কি করে এগুলো দূর করবো কে জানে।
বমি বমি পেয়ে যাচ্ছে আমার, বাপরে বাপ।
ঘড়িতে এখন সময় 1টা বেজে 15 মিনিট, আর আমি নিয়ে বসেছি হচ্ছে বিস্কিট। প্রচণ্ড খিদে পাচ্ছিল, তো রান্না হতে তো টাইম লাগবে, তার আগে একটু বিস্কিট খেয়ে নিচ্ছি। এই দুটো বিস্কিট নিয়েছি, আর এতগুলো বিস্কিট আমি জানি না কবে শেষ করব বিস্কিট খেতে। বললাম তো এর আগে যে এখানে বসে বিস্কিট খেতে আমার একদমই ভালো লাগে না। আর মিস্টার দাসবাবুর একটাই স্বভাব, তা হচ্ছে আমার পেছনে লাগা, লেগপুল করা আমাকে।
নেল কাটার খুঁজতে গিয়ে সব কিছু একদম বের করে ফেলেছিস, কিন্তু নেল কাটারটাই পাচ্ছি না। আঙ্কেলের নখ কাটতে হবে, তো এখন ঝটপট করে আবার এগুলো গুছিয়ে রাখি। এগুলোতে হচ্ছে বিয়ের ওই যে তত্ত্বতে এসেছিল সেই সব জিনিসপত্র দিয়ে এটা ভর্তি আছে। এখন হচ্ছে নেল কাটার কোথায় আছে, এইগুলোর যে কোনো একটার মধ্যে আছে। এখন পুরোটা আমাকে তন্ন তন্ন করে খুঁজতে হবে। এই তো ওষুধ রেখেছি, এর ভেতর নেই। এই তো এখানে রেখে খুঁজে বেড়াচ্ছি কোথায়।
আঙ্কেলের নখগুলো এত শক্ত হয়ে যায় বলে হচ্ছে উনি নিজে নখ কাটতে পারেন না, নাপিতের কাছে গিয়ে নখ কাটিয়ে আসেন, কারণ পায়ের নখে তো ওনার হাতই দেওয়া যাবে না, এত শক্ত হয়ে যায়। আর আজকেও গিয়ে ঘুরে এসেছিল, কিন্তু নাপিতটা ছিল না, এত গরমে কে বেরোবে, তো সেই জন্যই আমি আজকে কেটে দিয়েছি শুধু হাতেরটা।
ছোটো মাছের তরকারিটা হচ্ছে আমি এখন করব, সেজন্য যে পেঁয়াজ আর মরিচ নিয়েছি, এছাড়া আর কিছুই করব না। আর হচ্ছে কালকে যে পুঁইশাকের যে বাকি অংশটা ছিল রাত্রেবেলা করবো ভেবেছিলাম, সেটা করা হয়নি, তো সেটাই এখন হচ্ছে করে নেব। আর এখানে আন্টি কি রান্না করেছে দেখি। ওই হচ্ছে পুঁইশাকের চচ্চড়ি, আর এখানে মেবি মাছ তরকারি আছে, সেটা দেখাতে পারছি। আর করেছে হচ্ছে মাছের ঝোল এখানে আছে। তো এখন আমি হচ্ছে মাছটাকে করে নেব। রান্না হয়ে গেছে। এখানে এটা হচ্ছে মাছ ভাজা, এটা হচ্ছে পুঁইশাকের বড়াটা, আর এই হচ্ছে তরকারিটা। এখন 4টা বেজে 52 মিনিট সময়, আর এখন পাম্প চলছে। আর আমি এখন এই সুযোগে হচ্ছে চুলে শ্যাম্পু করতে যাব। সারাক্ষণ ধরে ওয়েট করে আছি কখন পাম্প চলবে, কখন স্নান করব, মানে শ্যাম্পু তো করব, আর এই গরম জলে তো শ্যাম্পু করা অসম্ভব ব্যাপার স্যাপার। আর খুব খারাপ সংবাদ হচ্ছে আমার এই জামাটা ছিঁড়ে গেছে। এখন আমি এই ছেঁড়া জামাই পরবো, কারণ এই জামাটা অনেক পাতলা। এই গরমের মধ্যে নতুন জামা বের করে পরার আমার কোনো ইচ্ছা নাই, কোনো ইচ্ছা তো দূরের কথা, এনার্জিই নাই, কারণ প্রচণ্ড গরম। গরমে আমি এই ছেঁড়া জামাই পরবো। এখন হচ্ছে জলদি জলদি স্নানে চলে যাই, পাম্প চলছে।
দুদিন আগে পেয়ারাটা আমাকে দিয়েছিল, অবশেষে এটার গতি আজকে করতে পারলাম। তো সন্ধ্যাবেলায় ভাবলাম যে পেয়ারাই খেয়ে নিই।
মিস্টার দাস এখানে হচ্ছে যে মাংস নিয়ে এসছে, এটাকে এখন ধুয়ে নিব। আর এখানে হচ্ছে গোটা মশলা নিয়ে এসছে, কি একটা রেসিপি বানাবে, তাতে নাকি গোটা মশলা দিতে হবে। তো আগে মাংসটা ধুয়ে নিই, তারপর হচ্ছে কথা হবে। আর তার আগে আঙ্কেল হচ্ছে চা খাবে, তো চা করি। মাংসটা রান্না করার জন্য এখানে হচ্ছে পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, এখানে আদা থেতলে নিয়েছি, আদা রসুন থেতলে নিয়েছি। এখানে হচ্ছে যে এই রসুনটা নাকি দেওয়া হবে, এটাকে ভালো মতো ধুতে হবে, এখনো ধুইনি। আর হচ্ছে এই কি যেন বলে এটাকে, দারচিনি দিতে হবে। তার আগে হচ্ছে মাংসটাকে ভালো মতো একটু ভাজতে হবে সর্ষের তেল দিয়ে আর কি। তো এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি।
সন্ধ্যাবেলা থেকে মিস্টার দাসের একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছে করছিল, তো সেজন্য বলছে যে আজকে কি একটু চিকেন খাবে কি না। আমি বললাম ঠিক আছে, খেতেই পারে, কোনো ব্যাপার নয়। তো সেজন্যই হচ্ছে মিস্টার দাস আজকে রান্না করতে চলে এসেছে। এখানে প্রথমে হচ্ছে মাংসগুলোকে ভেজে নিয়েছে।
মিস্টার দাস এখন নাড়াচাড়া করছে। এতে হচ্ছে প্রথমে তেজপাতা দিয়েছি, তারপর হচ্ছে শুকনো লঙ্কা দিয়েছি, এরপর কি দিলাম, এরপরে দিয়েছি হচ্ছে ওই যে দারুচিনি, এলাচ, হ্যাঁ, তারপর লং, এগুলো দিয়েছি। আর একটা আস্ত হচ্ছে রসুন দিয়েছি। তারপর এটাকে ভাজবো কিছুক্ষণ, ভাজার পরে হচ্ছে এখানে থেতো করা এই রসুনটা আর আদাটা দিয়ে দেবো। আজকে আবারও রান্না করতে গিয়ে ধনেপাতা নিয়ে আসিনি, মনে ছিল না। তো গাছ থেকে, এই যে এইখানকার গাছ থেকে দুটো ধনেপাতা নিয়ে নিলাম। বাকিগুলো তো এখনও সেরমভাবে হয়নি, তো দুটোই নিয়েছি। এই দুটোতেই যতটুকু হবে হবে, না হলে নাই।
না, ফ্লেভারের জন্য তো ধনে পাতা তো আর কেউ খাবে না, ফ্লেভার।
তাহলে ভুলে গেছে। হ্যাঁ, সব কিছু নিয়ে এসেছি, ধনেপাতা আনতে ভুলে গেছে। এদিকে আমাদের মাংস হচ্ছে রেডি, ধনেপাতা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ঢাকা চাপা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে কমপ্লিট। কি রেসিপির নাম আমি জানি না। হ্যাঁ, দেহাতি চিকেন।
দেহাতি চিকেন।
এবার চাপা দিয়ে দাও। Good job. হয়েছে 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 হয়েছে, আর এত পারফেক্ট করতে হবে না। আর এদিকে আমার কি কি সুবিধা কেন?
তোমার সুবিধা হবে, তোমার সুবিধা হবে, ঝোলটা তো তোমার কাজে লাগবে।
আচ্ছা, এদিকে আমার ভাত রেডি হয়ে গেছে।
আমাদের ঝোলটা বেশি দরকার নেই, তোমার ঝোলটা।
আর মিস্টার দাসেরা হচ্ছে লুচি দিয়ে খাবে, এরা তো রাত্রিবেলা ভাত খায় না কখনোই না। আমি তো আমাদের জন্য ভাত করে নিয়েছি, বাকিরা হচ্ছে খাবে লুচি, ওরা রাত্রিবেলা ভাত খায় না কখনোই না। মিস্টার দাস হয়তো আমারও খপ্পরে পরে দু একবার খেয়ে নেয়, কিন্তু আজকে হচ্ছে লুচি দিয়ে খাবে। জামাই ষষ্ঠীর স্পেশাল ডিনার। এর নাকি সন্ধ্যাবেলা থেকেই মনটা কিছু খাই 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 করছে, কিছু স্পেশাল আর কি, মানে অন্যরকম কিছু খেতে চাইছিল। তো নিজেই ফোন থেকে হচ্ছে রেসিপি বের করলো, রেসিপি বের করে বললো যে চলো এটা করি আজকে। তো হয়ে গেল রেডি। এখন খেলে তারপর বোঝা যাবে যে কিরাম হয়েছে। কিন্তু যখন রান্নাটা হচ্ছিল তখন সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল, সুন্দর গন্ধ, আহ কি ভালো লাগছিল। ছাদে গেছি ধনেপাতা আনতে, সেখান থেকেও গন্ধ পাচ্ছিলাম।
আচ্ছা, মা কি বললো?
দাসের লুচি রেডি, আর তরকারিও নিয়ে নিয়েছে, মানে মাংস তরকারিটাও নিয়ে নিয়েছে। আর এদিকে আমি নিয়ে নিয়েছি ভাত, অন্য কিছু দিয়ে আর খেতে পারিনি, এটা দিয়েই খেয়েছি, ভালো টেস্টি হয়েছিল।
রাত্রিরের এখন 1টা বাজে, 1টা 5 আর কি। এই জাস্ট খেয়ে উঠে আসলাম। উফ, খুবই গরম লাগছে, যদিও মাঝখানে একটু হাওয়া বাতাস ছাড়ছিল, তা এখন আর সেটা নেই। খাবারটা আজকে জাস্ট মানে অন্যরকম হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। এখন একটু স্নান করব, স্নান করে এসে তারপর ঘুমাবো। আর সকাল সকাল কালকে উঠতেও হবে, আরও আগে ঘুমানোর দরকার ছিল। তো কালকে সকালের জন্য একটু জল ভরে রাখবো, যেহেতু কালকে সকালবেলা এমনিতেই তাড়াহুড়োর মধ্যে থাকবো। গরমও লাগছে, জল তেষ্টা পাচ্ছে। কালকে হয়তো বৃষ্টি হলে হতেও পারে। তো আজকে ভিডিওটা আমি এ পর্যন্ত রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আবার যেন দেখা, বাই।